মানবিক বিভাগ মানেই বোরিং, আর এই গ্রুপ নিয়ে পড়ছো মানেই জীবন শেষ। এই কথা তো কম বেশি আমরা সবাই শুনেছি, তাই না?
কিন্তু একটু চিন্তা করো তো, আসলেই কি বিভাগটা খারাপ, নাকি শেখানোর ধরনের সমস্যা?
ইতিহাস, ভূগোল কিংবা অর্থনীতি, যদি এই বিষয়গুলোকে গল্পের মতো করে বাস্তব উদাহরণ দিয়ে ইন্টারঅ্যাক্টিভ উপায়ে শেখানো যেত, তাহলে কি মানবিক সত্যি এতটা বোরিং থাকতো?
জানলে অবাক হবে, আমাদের একাডেমিক লাইফে মানবিকের সাবজেক্টগুলো যে ইন্টারেস্টিং ওয়েতে পড়ানো যায় কিংবা এই গ্রুপে পড়াশোনা করলে আসলে ভবিষ্যৎটাই বা কেমন, এই ব্যাপারগুলো নিয়ে তেমন কেউ আলোচনাই করে না।
সত্যি কথা বলতে ভূগোল, অর্থনীতি এবং পৌরনীতির মতো বিষয়গুলো সঠিকভাবে পড়াতে পারলে তা বেশ ইন্টারেস্টিং হয়ে ওঠে এবং ভবিষ্যৎ নিয়েও চিন্তা করতে হয় না।
মনে করো ইতিহাস পড়ানোর সময় যদি তোমাকে প্রাচীন ছবি, ভিডিও অ্যানিমেশন ও মানচিত্রের মাধ্যমে পুরো বিষয়টা গল্পের মতো করে উপস্থাপন করা হয়, তাহলে বিষয়টা কেমন হবে বলো তো?
অথবা ভূগোলের মতো কঠিন বিষয় বোঝার জন্য যদি ম্যাপ, অ্যানিমেশন, বিভিন্ন দেশের ছবি, ভিডিও ইত্যাদি তোমার চোখের সামনে ভাসতে থাকে, তবে পুরো বিষয়টা হয়ে ওঠে আরো বেশি ইফেক্টিভ।
আর অর্থনীতি ও পৌরনীতির মতো বিষয়গুলোকেও যদি আমরা তোমাদেরকে বাস্তব জীবনের উদাহরণ বা রিয়েল লাইফ এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে দিই, তাহলে কি খুঁটিনাটি বিষয়গুলো আর কঠিন মনে হবে?
I'm sure মানবিক মানে বোরিং এই ধারণাটা আর থাকবে না। তোমাদের মানবিক বিভাগের পড়াশোনাকে আরো সহজ করতে মানবিক বিভাগের সকল সাবজেক্ট নিয়ে চলে এসেছে HSC Humanities Academic Program. চলো দেখে নেই কোর্সে কি কি থাকছে।
এই কোর্সে আছে ৫২০টিরও বেশি ইন্টারঅ্যাক্টিভ লাইভ ক্লাস, ৬৭০টিরও বেশি ক্লাস নোট, প্র্যাকটিস MCQ test, ২৫০রও বেশি অ্যানিমেটেড ভিডিও ও রেকর্ডেড ক্লাস, ২১৫টিরও বেশি লাইভ CQ ও MCQ exam, অধ্যায়ভিত্তিক প্র্যাকটিস বুক ও ৪টি প্রশ্ন ব্যাংক। এছাড়াও তোমার স্কিলস ডেভেলপমেন্ট করার জন্য আছে poster presentation, public speaking, PowerPoint fundamentals, English speaking course.
তাই দেরি না করে আজই চলে আসো Shikhoর HSC Humanities Academic প্রোগ্রামে। স্পেশাল ডিসকাউন্ট পেতে কল করো 16780 এই নম্বরে।